যাবে। পুলিশ আর কাজ হচ্ছে টাকা তোলা। আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখছি, দেখুন গোটা রাজ্য জুড়ে কোনো লাজ লজ্জা নেই, টাকা তুলো।
বলছি মন্টুরাম পাখিরা এরকম মন্তব্য কেন করলেন?
দাদা, সিআরপিএফ এর এক কর্মী সিআরপিএফ এর এক কর্মী পাকিস্তানের চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছে দিল্লিতে। এটা নিয়ে কি কিছু বলতে চাইবে?
ন্যাশনাল ইস্যু ন্যাশনাল থেকে
বলছি মন্টুরাম পাখিরা তিনি যেভাবে বললেন যে বাংলাদেশের এখানে মৎস্য হিসেবে, হঠাৎ করে কেন তিনি মানে এত বললেন কেন হঠাৎ মন্টুরাম পাখিরা কি
এত দেরিতে বোধোদয়।
টিকিট পাবে না ওনার, এমনি তো আগেই মন্ত্রিত্ব হয়েছে। একটা তালিকা ঘুরে বেড়াচ্ছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন টিকিট পাবে,
এটা কি সেই কারণেই মানে মানে সঠিক কথাটা বলে ফেলেছেন,
হতে পারে। এই গতবারে দু হাজার একুশে এরকম পঁচিশ তিরিশ জন বলছিল,
মাঝে মাঝে সব।
কিন্তু
অনেকেই বলছে, নাম বলে আর তাদেরকে বিব্রত করতে চাই না।
কিন্তু দম বন্ধ হলে কি
জটুবাবু মারা গেছে, জটু লাহিড়ী, জটু লাহিড়ীও বলছিল।
কিন্তু দম বন্ধ হলে কি বিজেপিতে নেবেন? দম বন্ধ হতে শুরু করবে এরপর থেকে তাদের কি
শুনুন, I am not the authority, কে নেবে কে না দিবে, পার্টি will decide.
না আপনার একটা
একটা তার তো হাইপোথিক্যাল কোশ্চেন, মানে কাল্পনিক, তিনি আসতে চান কিনা, বিজেপি নিবে কিনা। তো আমি বিজেপি পাঁচ বছর ধরে নিষ্ঠার সঙ্গে করছি। বিজেপি ওয়ার্কারদের সেন্টিমেন্ট যেটা, সেটা আপনাকে বলে দিই, তারা তৃণমূলের কোনো পরিচিত মুখ তাদেরকে তারা গ্রহণ করতে রাজি নয়। তারা বুথে তৃণমূলকে বা সিপিএমকে যে হিন্দু ভোটাররা ভোট দিচ্ছেন, তারা বিজেপির সঙ্গে আসুক চান, কিন্তু নেতাদের এটা আমি ডিসিশন বলছি না, I am not the policy maker. আমি তো প্রতিদিনই ঘুরি, যতটা পারি আমার সঙ্গে সংলাপও হয়, মানে হোয়াটসঅ্যাপ চ্যাট ইত্যাদি মেসেজে। তাতে আমি বিজেপি ওয়ার্কার, এবং বিজেপি শুধু ওয়ার্কাররাই তো ভোট করে না, একটা বিরাট অংশ আছে লুজ ভোটার। বিজেপি সবাই গ্রামে গিয়ে বিজেপি করতে পারে না, পুকুরে বিষ দিয়ে দিবে, ঘরে আগুন দিয়ে দিবে, ভোটটা দিয়ে দেয়। এই যে বিজেপির লুজ ভোটাররাও চায় না যে পরিচিত কোনো লোক আসুক, ওরা খেটে খুঁটে মার খেয়ে কেস খেয়ে জেতায় তো। তারপরে বিশ্বজিৎ দাস, কৃষ্ণ কল্যাণী, সুমন কাঞ্জিলাল, এগুলো তো দেখেছে, মুকুল রায়, সব্যসাচী, এদেরকেও তো দেখেছিল। অর্থাৎ বিজেপির নিচের তলার ওয়ার্কার এবং সাপোর্টারদের সেন্টিমেন্ট হচ্ছে যে হিন্দু পরিবারটা এখনো বিজেপিকে ভোট দেয় না, বা জনজাতি আদিবাসী পরিবার, তারা এসে আমাদের ভোট দিক, আমরা বাংলায় একটা সুশাসন সুরক্ষা দেব, ভালো সরকার দেব, অন্য রাজ্যের মতো যে সরকার মানব কল্যাণ করবে, চাকরি দেবে, শিল্প দেবে, কৃষকের অধিকার প্রতিষ্ঠা করবে, সেই সরকার আমরা দেব।
কিন্তু এই সমস্ত পরিচিত লোকজন বিজেপিতে আসুক, এটা কিন্তু বিজেপির বুথ লেভেলের ভোটার আর ওয়ার্কাররা চায় না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম। এবারে কে আসবে কে আসবে না সবটাই আপনার প্রশ্নটা পুরো কাল্পনিক, তার মধ্যে আমি ঢুকছি না।